কাস্টমার কয়েকবারে প্রায় এই ফোনটার পেছনে 500 থেকে 1500 টাকা পর্যন্ত খরচ করেছে, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না। এই ফোনটা হচ্ছে স্যামসাং A12। এই ফোনটাতে সমস্যা হচ্ছে হঠাৎ করেই নাকি মাইকে কাজ করতেছিল না। পরবর্তীতে কাস্টমার একটা দোকানে নিয়ে যায় ফোনটা। ওই দোকানদার বলে যে মাইক চেঞ্জ করতে হবে, 300 টাকা লাগবে। পরবর্তীতে কাস্টমার বলে যে আচ্ছা ঠিক করে দেন। দোকানদার এই ফোনটাতে প্রায় 2 থেকে 3টা মাইক লাগায়, কিন্তু কোনোভাবেই মাইক আসতেছিল না। পরবর্তীতে দোকানদার কাস্টমার থেকে আরো একদিন সময় বেশি নেয়। সো এভাবে করে ওই দোকানটাতে ফোনটা প্রায় দুদিন পড়েছিল, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হচ্ছিল না। পরবর্তীতে দোকানদার কাস্টমারকে ফোনটা ব্যাক দিয়ে দেয়। সো যেহেতু কাস্টমার এই ফোনটা ছাড়া চলতে পারবে না, সেহেতু আরেকটা দোকানে দেখায় ফোনটা। ওই দোকানদার বলে যে আপনার এটা লজিক চেঞ্জ করতে হবে। সো ওই দোকান থেকে কাস্টমার প্রায় 700 টাকা খরচ করে এই ফোনটার লজিক চেঞ্জ করে, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হয়নি। ওই দোকানদার বলে যে আমি লজিকটা কিনে আনবো, আমার কাছে লজিকটা নাই, কিন্তু কাজ হোক বা না হোক আপনি লজিকটা নিতেই হবে। তারপর দোকানদার এই ফোনটাতে ওই লজিকটা লাগিয়ে দেয় সুন্দরভাবে, কিন্তু তারপরেও আসলে সমস্যার সমাধান হয় নাই। এভাবে করে কাস্টমার আরো কয়েকটা দোকানে ফোনটা দেখায়, কিন্তু কোনোভাবেই নাকি এই ফোনের সমস্যার সমাধান করা যাচ্ছিল না। সো যখন কাস্টমার আমার সাথে যোগাযোগ করে সমস্যাটা নিয়ে, আমি তাকে বলি আচ্ছা আমার কাছে পাঠাইতে পারেন, তবে হবে কিনা আমি সিউরিটি বলতে পারবো না, কারণ কয়েকটা দোকানে তো অলরেডি দেখাইছেন। সো কাস্টমার আমার কাছে ফোনটা দুদিন পরে নিয়ে আসে। সো কাস্টমার যখন আমাকে কথাগুলো বলতেছিল এবং আমি তাকে বলি যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার কাছে ফোনটা নিয়ে আসিয়েন। পরবর্তীতে 2 দিন পরে কাস্টমার আমার কাছে ফোনটা নিয়ে আসে এবং কাস্টমারকে পাশে বসিয়েই আমি আস্তে আস্তে করে ফোনটা খোলা শুরু করি এবং খুলেই প্রথমে দেখতে পাই যে এখানে যে লজিকটা লাগানো সেটা একেবারে নতুন লাগানো এন্ড মাদারবোর্ডের পাওয়ার আইসির উপরে ঢাকনাটাও মিসিং আছে, মানে কেউ একজন হয়তো চেষ্টা করেছে সমস্যার সমাধান করার জন্য। সো কাস্টমার আমাকে কিন্তু অলরেডি বলেছে যে কয়েক জায়গায় আমি দেখাইছি সমস্যার সমাধান হচ্ছে না। সো আমি কাস্টমারকে বলি আচ্ছা ঠিক আছে আপনি বসেন, আমি আস্তে আস্তে করে দেখি। পরবর্তীতে আমি প্রায় আধা ঘন্টা চেকিং করার পর বুঝতে পারলাম যে মাইকের যে কোনো একটা লাইন মিসিং আছে, সেটা হচ্ছে পজিটিভ লাইন। সো এই মডেলের ডায়াগ্রাম আমার কাছে ছিল না, যার কারণে আমি লাইনটা খুঁজে বের করতে কিছুটা কষ্ট হয়েছিল, যেটা আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম। সো প্রায় ঘন্টাখানিক ঘাটাঘাটি করার পরে পাওয়ার আইসির পাশে ছোট্ট একটি ক্যাপাসিটর রয়েছে, এই ক্যাপাসিটরের এক সাইডে আমি লাইনটা খুঁজে পেয়েছি, যেটা হচ্ছে মাইকের পজিটিভ লাইন। সো প্রথমত আমি ওখান থেকে একটা জাম্পার নিয়ে নিচে লজিকে মাইকের পজিটিভ লাইনটা খুঁজে বের করে সেখানে জাম্পারিংটা করি এবং জাম্পারিং করার পর চেক করে দেখি যে সমস্যার সমাধান হয় কিনা। সো আপনাদেরকে যদি আমি একটু ভালো করে দেখাই কোথায় থেকে কোথায় জাম্পারটা করেছি, তাহলে আপনারা হয়তো এখনই স্পষ্ট দেখতে পাচ্ছেন কোথায় জাম্পারটি করেছি। আমি আপনাদেরকে একটু জুম করে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এন্ড আমি অলরেডি চেক করেছি এবং চেক করার পর দেখতে পাই যে আমাদের সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে। সো কাজটা যখন কমপ্লিট করি, পরবর্তীতে যখন চেক করব, কাস্টমার বলতেছে উনি ফোনের লক জানে না, এই ফোনটা বাসায় ইউজ করে ওরা লক জানে, সেজন্য আসলে আপনাদেরকে চেক করে দেখাইতে পারি নাই। তবে এই ফোনটাতে আমার একটা সিম লাগিয়ে আমি কল দিয়ে চেক করে দেখেছি, একেবারে অ্যাকুরেটলি সাউন্ড আসতেছিল।